আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Edegra tablet. আজকে আমরা Edegra tablet সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ঔষধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, Edegra tablet হচ্ছে sildenafil সাইট্রেট গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য সান ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। Edegra ট্যাবলেটের ব্যবহার। Edegra tablet সাধারণত ইরেকটাইল ডিসফাংশন, যৌন ক্ষমতা বৃদ্ধি, যৌন উদ্দীপনা বৃদ্ধি এবং যার স্ত্রীতে সময় দিতে পারে না তাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এক কথায়, যাদের লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ শক্ত হলেও স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারে না, অল্পতেই যৌন ক্ষমতা মিটে যায়, তাদের জন্য এই Edegra ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই Edegra ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। বেশিরভাগ রোগীর জন্য সুপারিশকৃত সেবন মাত্রা হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট এবং এটি অবশ্যই যৌন কার্যক্রমের এক ঘন্টা পূর্বে খেতে হবে। যৌন কার্যক্রমের চার থেকে আধা ঘন্টা পূর্বেও এটি সেবন করা যেতে পারে। কার্যক্ষমতা এবং সহনশীলতার উপর নির্ভর করে এর মাত্রা বাড়িয়ে এবং বাড়াতে এবং কমানো যায়। অর্থাৎ যাদের সমস্যা বেশি তারা একশো মিলিগ্রাম খাবেন এবং যাদের সমস্যা কম তারা পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবেন। প্রতিনির্দেশনা: নাইট্রিক অক্সাইড এবং সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেট sildenafil এর প্রভাব থাকায় ইহার নাইট্রেট এবং অর্গানিক নাইট্রেটের হাইপারটেনসিভ ইরেক্টেড আরও বাড়িয়ে দিতে পারে, তাই এক্ষেত্রে sildenafil ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণত মুখ ফুলে যাওয়া, ব্যথা, শক, দুর্ঘটনাবশত পড়ে যাওয়া, অ্যালবেন্ডিলার ব্যথা, অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই ট্যাবলেটটি গর্ভবতী, প্রেগনেন্ট এবং নবজাতক শিশুদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল Edegra tablet সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।